মারসাগারি কক্সবাজার হয়ে চট্টগ্রাম মুখী ছিল তাই সেই সাথে এই যে ঘটনাস্থ মালমঘাটের পূর্বে মালমঘাট যাওয়ার ঠিক পূর্বেই কিন্তু রাস্তার দুপাশেই ছিল মূলত কাদা মাটির কাদা মাটিতেই পরে কিন্তু এই দুর্ঘটনাটি হয় কাদা মাটিতে পরে মাইক্রো বাসটি মার্সার সাথে লেগেই ঘটনাস্থলেই ঠিক কিন্তু তিনজন চারজন মারা গেছে তো আমরা চারজন মারা গেছে তবে এখান থেকে এখান থেকে ঘটনাস্থলে প্রায় শিশু দুইজন মহিলা মহিলা শিশু দুইজন এবং ছেলে মহিলা চারজনও মহিলা ছিল তো ঘটনাস্থল থেকে অবস্থায় উদ্ধার করা হয়েছে দুজন এখানে আছেন আর দুজন নিয়ে গেছেন তবে তাদের অবস্থাও মমর্ষ আহ এখনো আমরা আসলে একই বাস আমরাও ছিলাম